আসসালামু আলাইকুম my dear students, তোমাদের গুণোত্তর ধারা যে অধ্যায়টা সে অধ্যায়ের আমরা হচ্ছে ধারাবাহিকভাবে ম্যাথ করা শুরু করবো আজকে থেকে। চলো তোমাদের প্রথম দুইটা ম্যাথ পাঁচ এবং ছয় চলো আজকে আমরা শুরু করি। তোমাদের পাঁচ নম্বর কোশ্চেনটা হচ্ছে চৌষট্টি প্লাস বত্রিশ sixty four plus thirty two plus sixteen plus eight dot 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 ধারাটির অষ্টম পদ নির্ণয় করো। My dear students, তোমরা এখানে ধারাটির অষ্টম পদ নির্ণয় করার জন্য ধারাটির এন সংখ্যক পদের যে ফর্মুলা সেটা তোমাকে জানতে হবে। সেই ফর্মুলাটা হচ্ছে my dear students, সেটা হচ্ছে simply A into R to the power n minus one. এটা হচ্ছে my dear students, এটা হচ্ছে এনতম পদের সূত্র। এনতম পদ, গুণোত্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে A into R to the power A into R to the power n minus one. Okay my dear students, চলো এখন আমরা যেটা করব, প্রথমে আমরা হচ্ছে প্রথম পদ বের করে নেব। এই ধরনের ম্যাথের ক্ষেত্রে প্রথমেই তুমি প্রথম পদটা কোনটা সেটা বের করে নাও। প্রথম পদটা হচ্ছে সিক্সটি ফোর, তাই না my dear students? Sixty four হচ্ছে প্রথম পদ। My dear students, প্রথম পদকে আমরা সবসময় এ দিয়ে প্রকাশ করে থাকি। এখানে এ যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রথম পদ। ওকে ডিয়ার স্টুডেন্টস, তোমরা বুঝতে পারছো। আর কি my dear students, আর কে আমরা বলে থাকি সাধারণ অনুপাত। আর আর কে আমরা বলে থাকি সাধারণ অনুপাত। ডিয়ার স্টুডেন্টস দেখো, সাধারণ অনুপাত বলতে আসলে কি বোঝায়? সেটা বোঝায় যে এই রাশি থেকে এই রাশি কত গুণ বড় বা কত গুণ ছোট, এই রাশি থেকে এই রাশি কত গুণ বড় বা কত গুণ ছোট। My dear students, এটা তুমি কিভাবে বের করবে? তুমি যে কোনো একটা পদ নাও, যে কোনো একটা পদ নাও, তাকে তুমি তার আগের পদ দিয়ে ভাগ করো। My dear students, আমি নিব হচ্ছে এইট এবং আমি এইটকে তার আগের পদ সিক্সটিন দিয়ে ডিভাইড করে দিব। তুমি চাইলে সিক্সটিন দিতে পারতে, তাকে তুমি তার আগের পদ থার্টি টু দিয়ে ডিভাইড করতে পারতে, কোনো সমস্যা নেই my dear students. তুমি যেভাবে করবে সেভাবে এটা হবে। যে কোনো একটা পদ নিয়ে তার আগের পদ দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি হচ্ছে হাফ। ডিয়ার স্টুডেন্টস, তোমাকে কততম পদ বলেছে দেখো, অষ্টম পদ। My dear students দেখো, অষ্টম পদ মানে কি? অষ্টম পদ মানে হচ্ছে এন এর মান হবে এইট। অষ্টম পদ ইকুয়াল টু হবে my dear students, তুমি এ এর মান বসিয়ে দাও এখানে সিক্সটি ফোর, তারপর তুমি আর এর মান বসিয়ে দাও হাফ, আর এন এর মান কত হবে my dear students? অষ্টম পদের জন্য এন এর মান হবে হচ্ছে eight. Okay my dear students, এটা হবে এইট মাইনাস ওয়ান, এই যে ওয়ান তো ফর্মুলার ওয়ান। ডিয়ার স্টুডেন্টস তুমি দেখো এটা হচ্ছে sixty four into half to the power seven, half to the power seven. My dear students, তুমি কি জানো যে two to the power seven equal to কত হয়? দেখো আমি একটু তোমাকে আলাদা করে দেখাই। Two to the power one মানে two, two to the power two মানে four, two to the power three মানে eight, two to the power four মানে sixteen, two to the power five মানে thirty two, two to the power six মানে sixty four, two to the power seven মানে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি এইট। দেখছো my dear students, two to the power seven মানে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি এইট। ওকে, তুমি দেখো two to the power seven, তুমি এটাকে এভাবে লিখতে পারো কিনা দেখো তো my dear students, তুমি এটাকে এভাবে লিখতে পারো কিনা, one to the power seven divided by two to the power seven, তাই না? তুমি এই পাওয়ার সেভেনকে ওয়ানের উপর দিয়ে দাও, টু এর উপর দিয়ে দাও, আর তুমি জানো যে ওয়ানের উপর পাওয়ার সেভেন যা যে কথা, পাওয়ার হচ্ছে ওয়ান লেখা একই কথা, কারণ কি? কারণ ওয়ানকে যদি তুমি সাতবার গুণ করো তাতে কিন্তু তুমি ওয়ানই পাবা, অন্য কিছু পাবা না। তাহলে তুমি দেখো my dear students, তুমি উপরে লিখবা সিক্সটি ফোর ইন্টু ওয়ান, উপরে লিখবা হচ্ছে সিক্সটি ফোর, আর নিচে কি লিখবা my dear students, two to the power seven মানে হচ্ছে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি এইট। তুমি লেখো hundred and twenty eight, sixty ফোরকে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি এইট দিয়ে ডিভাইড করলে হয় হচ্ছে হাফ। এটা হচ্ছে তোমার প্রথম কোশ্চেনের অ্যান্সার my dear students. এটা হচ্ছে তোমার পাঁচ নাম্বার কোশ্চেনের অ্যান্সার। আশা করি তুমি বুঝতে পারছো। চলো আমরা এখন ছয় নম্বর প্রশ্নটা পড়ি। ছয় নম্বর প্রশ্নটা তুমি দেখতে পাচ্ছ my dear students, সেখানে বলছে three plus nine plus twenty plus twenty seven plus dot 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 ধারাটির প্রথম চোদ্দটি পদের সমষ্টি নির্ণয় করো। ডিয়ার স্টুডেন্টস, এটা খুবই সিম্পল একটা ম্যাথ। প্রথমে তুমি এটার মতো করে প্রথম পদ বের করে নাও my dear students. প্রথম পদ কি বলো? প্রথম পদ হচ্ছে এখানে থ্রি, তাই না? সাধারণ অনুপাত কাকে বলে my dear students? আমি একটু আগে বলেছি একটা পদের থেকে আরেকটা পদ তার ঠিক পরবর্তী পদটা কত গুণ বড় বা কত গুণ ছোট, সেটাই হচ্ছে সাধারণ অনুপাত। সাধারণ অনুপাত কিভাবে বের করে? তুমি যে কোনো একটা পদ নাও, নিয়ে তার আগের পদ দিয়ে ডিভাইড করো। আমি যে কোনো একটা পদ নাইন নিলাম, তাকে তার আগের পদ থ্রি দিয়ে ডিভাইড করে দিলাম, তাহলে আমি এখানে পেলাম হচ্ছে থ্রি, তাই না? My dear students, তুমি দেখো, তুমি বলো আমাকে থ্রি কি ওয়ানের চেয়ে বড় না ছোট? অবশ্যই অবশ্যই থ্রি ওয়ানের চেয়ে বড়। তাহলে থ্রি হচ্ছে ওয়ানের চেয়ে বড়, ঠিক আছে? থ্রি হচ্ছে ওয়ানের চেয়ে বড়। এখন দেখো ডিয়ার স্টুডেন্টস, তোমাকে বলছে ধারাটির প্রথম চোদ্দটি পদের সমষ্টি বের করো। চোদ্দটি পদের সমষ্টি তো বের করবে, তার জন্য তোমার এনতম পদের সমষ্টি লাগবে। এনতম পদের সমষ্টি, প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, ধারাটির প্রথম, আসলে এখানে এনতম না বলে প্রথম এন সংখ্যক বলা উচিত ছিল আমার, তাহলে জিনিসটা আরেকটু সুন্দর হয় ম্যাথমেটিক্যালি। প্রথম এন সংখ্যক পদ, তার মানে এক থেকে এন পর্যন্ত যে পদ, সেটা সমষ্টি সূত্র হচ্ছে S of n equal to A into r to the power n minus r to the power n minus one divided by r minus one. Okay, এই ফর্মুলাটা তুমি কখন ইউজ করবে? যখন তোমার আর এর মান হবে একের চেয়ে বড়, ঠিক আছে? তুমি এই ফর্মুলাটার দিকে একটু তাকিয়ে থাকো, একটু ব্যাপারটা অনুধাবন করার চেষ্টা করো। যখন তোমার আকে আর এর মান হবে একের থেকে বড়, তখন তুমি এই ফর্মুলাটা ইউজ করবে my dear students. তোমার ফর্মুলাটা হচ্ছে A into in the bracket r to the power n minus one divided by r minus one. আশা করি তুমি ব্যাপারটা বুঝতে পারছো যে এই ফর্মুলাটা আমাদেরকে মুখস্থ রাখতে হবে। আসলে এই ফর্মুলা না বুঝতে রাখলে এই ম্যাথ তুমি পারবে না, ঠিক আছে? তাহলে বলো দেখি প্রথম কত সংখ্যক পদ বলেছে তোমাকে? প্রথম চোদ্দটি পদ। My dear student, চোদ্দ বলুক ষোলো বলুক তাতে কিছু যায় আসে না, তুমি জাস্ট সরাসরি এখানে বসাও প্রথম চোদ্দ সংখ্যক পদের সমষ্টি S of fourteen equal to এর মান তুমি বসাও my dear students, এর মান বসাও, আর এর মান বসাও। এর মান হচ্ছে এখান থেকে হবে হচ্ছে কত? থ্রি। আর আর এর মান কত my dear students? আর এর মান হচ্ছে থ্রি, আর এর মানও থ্রি। আর তোমাকে বলছে প্রথম চোদ্দটি, চোদ্দ মানে এন এর মান হচ্ছে ফোরটিন, এন এর মান হচ্ছে ফোরটিন। তাহলে তুমি এখানে এখানে বসাও পাওয়ার থ্রি এর পাওয়ার ফোরটিন মাইনাস ওয়ান। তুমি কি দেখতে পাচ্ছ my dear students? আমি জানি না তুমি দেখতে পাচ্ছ কিনা। থ্রি টু the পাওয়ার, এটা আমি ফোরটিন নিচ্ছি, ঠিক আছে, ডিভাইডেড বাই R minus one. R মানে কত my dear students? আর মানে হচ্ছে থ্রি, তাহলে এটা হবে থ্রি মাইনাস ওয়ান। এখন ডিয়ার স্টুডেন্টস আমাদের এটা একটু ক্যালকুলেশন করতে হবে, চলো আমরা একটু ক্যালকুলেশন করি। এটা হবে থ্রি বাই টু, এখানে হবে three to the power fourteen, three to the power fourteen minus one. এভাবে তুমি রেখে দিতে পারো my dear students, কিন্তু এটাকে যদি তুমি চাও, এটাকে আসলে খুব একটা অন্য কিছু করে আর ভালো একটা সুবিধা করতে পারবা না, কারণ গুণ করলে তুমি এটাকে আরো কমপ্লিকেট করে ফেলবা। সো এটাকে তুমি এভাবে রেখে দাও, এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে my dear students, এটা হচ্ছে আমাদের উত্তর। এখন ডিয়ার স্টুডেন্টস তোমাকে আমি একটা কথা বলি, এখানে আর এর ভ্যালু একের থেকে বড়, যদি আর এর মান কখনো একের থেকে ছোট হয় তখন কিন্তু আমরা আর এই ফর্মুলা ইউজ করবো না, আমরা এটা স্লাইটলি ডিফারেন্ট একটা ভার্সন ইউজ করবো, সেটা হচ্ছে A into one minus R to the power N divided by one minus R. আমরা তখন এই ফর্মুলাটা ইউজ করবো। দেখো my dear students কত সুন্দর মিল আছে তাদের মধ্যে। সো তুমি হোপফুলি বুঝতে পারছো আমার কথা যে আমরা এখানে দুইটা ফর্মুলা মূলত আসলে যেহেতু কাছাকাছি, তো যে কোনো একটা মুখস্থ করলে হবে, আশা করি বাকিটা তুমি এমনিতেই পারবে। সো ডিয়ার স্টুডেন্টস আশা করি তুমি এই ম্যাথটি দেখে বুঝতে পারলে, যদি বুঝতে পারো আমার চ্যানেলটি তুমি সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী ভিডিওগুলো তুমি পেয়ে যাও। আসসালামু আলাইকুম।